এটা হয়তো আমরা অনেকে ভুলে গেছি, কিন্তু ওই শেষ কয়েক সপ্তাহে, শেষ কয়েক দিনের রাত, july অগস্টে, জুলাইয়ের তখন তৎকালীন সরকার কিন্তু তারাও জাতিসংঘের কাছে তদন্ত চেয়েছিলেন। তো ওই সময় তারা চাইতে পারেন জাতিসংঘের তদন্ত, তারা যদি করে দিতেন এটা নিয়ে তাদের কোনো প্রশ্ন থাকতো না। এখন যখন জাতিসংঘ করেছে এটা নিয়ে তারা নানান প্রশ্ন তুলছেন। আর অন্যান্য যে প্রশ্ন এখানে এসছে যে কাউকে সুযোগ দেওয়া হয়নি কথা বলার, এই তদন্ত শুরু করার সাথে সাথে একটি পাবলিক কল হয়েছে, এটা অনলাইনে কলটা গেছে, যে কেউ তাদের কাছে যেতে পারে, যে কেউ তাদের কাছে তথ্য দিতে পারে, তারা সেগুলো আমলে নিবে এবং তারা সেগুলো পর্যালোচনা করবে এবং সেগুলোর ভিত্তিতে তারা কথা বলবে। আমার জানা মতে অনেকে যাওয়ার সুযোগ পেয়েছেন এবং অনেকে তাদের কাছে বিভিন্ন ধরনের তথ্যও দিয়েছেন যারা আগের সরকারের সাথে জড়িত ছিলেন। তো সেই তথ্যগুলো কিন্তু গেছে। যারা সমালোচনাগুলো করছেন তারা বোঝাই যাচ্ছেন এটা খুবই উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা সমালোচনাগুলো করছেন এবং আসলে এখানে যে তথ্য আছে সেগুলো তারা ঠিক মতো উপস্থাপনও করছেন না। আরেকটি কথা, এখানে এই এই পুরো তদন্ত করা হয়েছে পয়লা july থেকে পনেরোই august অবধি, অর্থাৎ পাঁচই august অবধি করা হয়নি। পাঁচই august থেকে পনেরো august পর্যন্ত কিন্তু যা যা ঘটনা বাংলাদেশে ঘটেছে সেগুলো তারা এখানে নিয়ে এসছে। সো আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে july হত্যাকাণ্ড এবং অন্যান্য মানবাধিকার লঙ্ঘন। কিন্তু অগস্টেও পাঁচ তারিখের পরেও নানান মানবাধিকার লঙ্ঘন হয়েছে, সেটা নিয়ে তারা অভিযোগও এনেছেন এবং তারা ওখানে পরিষ্কারভাবে লিখেছেন, এটা তাদের কথা, কিন্তু আপনাদেরও দেখা দরকার। তারা বলেছেন যে বাংলাদেশের কোনো কোনো রাজনৈতিক দল এই ঘটনাগুলোর সাথে জড়িত ছিলেন পাঁচ তারিখের পরে, অর্থাৎ সেগুলো কিন্তু তদন্ত হওয়া দরকার। আবার বলেছেন যে না, পরবর্তী ঘটনা অনেকগুলো আবার কোনো দলের সাথে সেভাবে দলের সদস্যরা জড়িত ছিলেন, দল থেকে কোনো নির্দেশনা দেওয়া হয়নি, বিভিন্ন ব্যক্তিরা জড়িত ছিলেন, কিন্তু সেই ঘটনাগুলো যেহেতু বিশেষ জনগোষ্ঠীর বিরুদ্ধে হয়েছে, আহমদীয়াদের বিরুদ্ধে আক্রমণ হয়েছে, হিন্দুদের বিরুদ্ধে আক্রমণ হয়েছে, আদিবাসীদের উপরে আক্রমণ হয়েছে, হামলা হয়েছে, ঘরবাড়ি পোড়ানো হয়েছে, আওয়ামী লীগের সদস্যদেরও ঘরবাড়ি পোড়ানো হয়েছে, সেগুলো তারা বলেছে মানবাধিকার লঙ্ঘনের কাতারে পড়ে, সেগুলো তদন্ত করতে হবে। এবং তারা বলেছে যে অন্তর্বর্তীকালীন সরকার বলেছে সেই সব ব্যাপারে তারা মামলা মোকদ্দমা রুজু করছে। তার মানে হচ্ছে যে এখানে আপনারা অনেকে আছেন, সেগুলো নিয়ে হয়তো আপনারা অসন্তুষ্ট হবেন যে কেন এগুলোকে মানবাধিকার লঙ্ঘন বলা হয়। এখন এই হলো আমাদের সামনে চ্যালেঞ্জ। আমরা যদি নতুন পরিস্থিতি আসলে দাঁড় করাতে চাই, সেখানে যদি একটা ভূমিকা রাখতে চাই, তাহলে পুরনো এই জায়গা থেকে আমাদের সরে আসতে হবে। যে আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বা ইভেন যে মানবতা বিরোধী অপরাধ করেছে, আমি যদি বলি যে তাকে আমি ঝুলাই দিব, এটা কিন্তু আগের আমলের ঘটনা। হ্যাঁ, আমার অনেক ক্ষোভ, আমার অনেক ক্রোধ, অনেক কিছু বোঝা যায় যে কেন এই ধরনের অনুভূতি থাকবে, কিন্তু আন্তর্জাতিক আইন এবং মানবাধিকার আইন অনুসরণ করে যদি আমরা এগোতে চাই, যদি নতুন একটা অধ্যায় সত্যিকারে আমরা খুলতে চাই, তাহলে আমাদেরও কিন্তু প্রশ্ন করতে হবে যে আমরা ওইভাবে চলতে চাই কিনা। মুক্তিযুদ্ধের সময় যেই গণহত্যা হয়েছিল সেটার বিচার কিন্তু এই যে প্রায় ষাট বছর হতে যাচ্ছে, এখন পর্যন্ত ঠিক মতো হয়নি আমরা বলতে পারি। পাকিস্তানি যারা জড়িত ছিল তাদেরকে কোনো আন্তর্জাতিক আদালতে, কোনো জাতীয় পর্যায়ের কোনো আদালতে, পাকিস্তানে তো না, ইন্ডিয়াতে না, বাংলাদেশে না, কোথাও না, কোনো কিছুই হয়নি। আমরা করতে পারিনি। কেন করতে পারিনি? সবাই অনেক কারণ আছে, কিন্তু একটা বড় বড় কারণ আছে, আমরা আলটিমেটলি রাষ্ট্র হিসেবে রাজি হই নাই যে আমরা মানবাধিকার আইন অনুযায়ী, আন্তর্জাতিক আইন অনুযায়ী যেগুলো কেউ কোনো প্রশ্ন কোনোভাবে করতে পারবে না সেই সব প্রক্রিয়ার মধ্যে প্রক্রিয়া অনুসরণ করে আমরা বিচারটা করবো। রাশনা কিছুক্ষণ আগে সেই কথাগুলো বললেন। তাহলে আমরা কি একই জিনিস করব, আগের মতোই করব? আমরা হয়তো কিছুদিনের জন্য তৃপ্তি পাবো, সন্তুষ্ট হতে পারবো, কিন্তু এই ধরনের বিচার আমরা টিকাতে পারবো কিনা, নাকি আবার পনেরো বছর পরে এসে দেখতে হবে, অন্য কেউ এসে বলবে যে এই পনেরো বছর যা যা হয়েছে সবই অন্যায় হয়েছে, তারা এখন এগুলো সব উল্টে দিবে। আমার মনে হচ্ছে আমাদের এই কঠিন কিছু বিষয়গুলো নিয়ে একটু ভাবতে হবে এবং এখনই সময় আপনারাই সেগুলো করতে পারবেন আমি আশা করছি, এবং করবেনও। শেষে একটু আসতে চাই যে এখন যে বিচার প্রক্রিয়াগুলোর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেখানে আমাদের সামনে কি কি সম্ভাবনা এবং কি কি ধরনের প্রতিবন্ধকতা আছে। জাতীয় পর্যায়ে আইসিটি নিয়ে কথা বলবো না, সেখানে বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা আছে, কিন্তু সেখানে একটাই কথা বলতে চাই যে এই প্রক্রিয়াটা যতদূর সম্ভব, এখানেও আপনার এই বিষয়গুলো এই জাতিসংঘের প্রতিবেদনে পাবেন। তারা কিন্তু বলেছে তাদের যে যে একশো পৃষ্ঠার বেশি প্রতিবেদন, পাঁচশো পাঁচশোর বেশি তাদের ফুটনোট আছে, রেফারেন্স দিয়েছে কার কার কাছ থেকে তারা সাক্ষ্য প্রমাণ নিয়েছে ইত্যাদি, সেখানে কারোর নাম তারা দেয়নি, সবগুলো কোডেড আছে। তারা বলেছে এই সব তথ্য যেগুলো তারা অনুসন্ধান করেছে, তারা সেগুলো আমাদের বিচার ব্যবস্থা ইভেন আইসিটির কাছে তারা দিতে রাজি আছে, যদি সেই প্রক্রিয়াটা স্বচ্ছ হয় তাহলে তারা দিবে। এবং স্বচ্ছ কিভাবে হবে সেটা রাশনা কিছুটা বুঝিয়েছেন যে এগুলো আন্তর্জাতিক আইনের সাথে সামঞ্জস্যপূর্ণ, এবং সেখানে এই বিশাল প্রশ্নটা চলে আসছে, মৃত্যুদণ্ডের ব্যবস্থা ওখানে থাকলে তারা কোঅপারেট করতে পারবে না। তাহলে আমাদের সামনে বড় প্রশ্ন, অ্যাগেন উইথ শ্রদ্ধা সহকারে আখতার হোসেনকে একটু ইঙ্গিত করে বলতে চাই, উনি বলছেন যে বাংলাদেশের মানুষ মৃত্যুদণ্ড চায় এই বিচারের জন্যে। আমি আসলে জানি না বাংলাদেশের মানুষ চায় কি চায় না, আমরা ওটা ওভাবে কোনো একটা গণভোট কোনো দিন নিইনি, হয়তো বা চায়, কিন্তু বাংলাদেশের মানুষের এটাও ভাবতে হবে যে ঠিক আছে আমরা চাই, ফাঁসি দিতে চাই যদি বলেন আপনারা, তাহলে আগে থেকে ধরে নেন যে সেই সহযোগিতা পাবেন না।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।